Welcome সবাইকে আজকে 11 নম্বর ক্লাসে। এটা আমাদের মডিউল 3 এর প্রথম ক্লাস। আর এই ক্লাসে আমরা শিখব ইতালিয়ান ভাষার সব থেকে গুরুত্বপূর্ণ তিনটা ভার্ব, যে ভার্বগুলো ছাড়া আপনি ইতালিয়ান ভাষায় কোনোভাবেই কথা বলতে পারবেন না। যে আপনি যদি মোটামুটি 20টা ভার্ব শিখতে চান, এর মধ্যে প্রথম তিনটা ভার্ব হচ্ছে এই তিনটা, যে তিনটা আপনাকে শিখতে হবে। কিন্তু আনফর্চুনেটলি দুর্ভাগ্যক্রমে এই তিনটা ভার্ব হচ্ছে একটু ইররেগুলার, যেটা আসলে নর্মাল যে নিয়মতান্ত্রিক ওয়েতে আমরা ভার্বগুলো করি, যে ওই সিস্টেমে করা যায় না, যে প্রত্যেকটা ভার্বের কনিউগেশনগুলো আমাদের মনে রাখতে হয়। তো আজকে আমরা এই তিনটা ভার্ব শেখার চেষ্টা করব, যে কনিউগেশনে কীভাবে করতে হয় এইটা শিখবো, পাশাপাশি সেন্টেন্স কীভাবে বানাইতে হয় এই ব্যাপারগুলো জানবো। তো একটা একটা করে উদাহরণ সহ দেখবো। সর্বশেষে আমরা একটা ছোট্ট অনুশীলন করব। তো ভার্বগুলো কী কী? সর্বপ্রথম যে ভার্বটা হচ্ছে এটা হচ্ছে fare, করা। সেকেন্ড ভার্বটা হচ্ছে andare, যাওয়া। আর 3 নম্বর হচ্ছে stare, থাকা অথবা অনুভব করা। সিচুয়েশনের উপরে নির্ভর করে যে কোন সময় কোন ধরনের মিনিং করে। চলুন আমরা স্ক্রিনে চলে যাই, গিয়ে দেখি আসলে ভার্বগুলো কোন গেছে কীভাবে করা যায়।
সর্বপ্রথম আমরা যে ভার্বটা সম্পর্কে জানবো সেটা হচ্ছে fare। Fare হচ্ছে করা, যে যে কোনো জিনিসপত্র করাই হচ্ছে fare। আমরা যদি কোনো গেছে দেখি যে প্রথম যেভাবে করতে হবে আমার বেলায়, যে io, এখন আমি, io faccio, আমি করি, io faccio, আমি করি। তো যদি এক্সাম্পল দেই এখানে, io faccio colazione, আমি নাস্তা করি, io faccio colazione, আমি নাস্তা করি। সেকেন্ড তু এর বেলায় tu fai, তুমি করো, tu fai, তুমি করো, tu fai un buon lavoro, তুমি ভালো কাজ করো, তুমি ভালো কাজ করো, tu fai un buon lavoro, যে তুমি ভালো কাজ করো। 3 নাম্বার হচ্ছে lui lei lei, lui lei lei, সে ছেলে অথবা মেয়ে অথবা আপনির বেলায় fa, lui lei lei fa, lui lei lei fa la spesa, সে অথবা আপনি, এখানে পুরুষবাচক lui দেওয়া আছে, যে সে বাজার করে, lui fa la spesa, সে বাজার করে। Noi আমরার বেলায় noi facciamo, আমরা করি, noi facciamo sport, আমরা স্পোর্ট করি, খেলাধুলা করি, noi facciamo sport, আমরা খেলাধুলা করি। Voi তোমাদের, তোমরার বেলায় voi fate, তোমরা করো, voi fate, তোমরা করো, voi fate troppo rumore, যে তোমরা প্রচুর রুমরে করো, যে নয়েজ করো, যে আওয়াজ করো, গুলমাল করো। তো এখানে তোমরা খুব গুলমাল করো। ওকে, সর্বশেষ হচ্ছে loro, তারা, তাদের বেলায় হবে loro fanno, তারা করে, loro fanno, তারা করে, loro fanno una festa, তারা একটা ফেস্তা করে, পার্টি করে, তারা একটি পার্টি করে। ওকে, আমরা fare verb দেখে আসছি সেন্টেন্স। এখন আমরা সেকেন্ড ভার্বে যাব, সেটা হচ্ছে andare, যাওয়া।
তো fare ভার্বটা কিভাবে করতে হয়? আমি যখন আমার বেলা বলবো আমি, io vado, আমি যাই, io vado, আমি যাই, আমি বাজারে যাই, io vado al mercato, আমি বাজারে যাই। সেকেন্ড তু এর বেলায় tu vai, tu vai, তুমি যাও। আর এইটা যদি আমরা একটা সেন্টেন্স করি, dove vai stasera, dove vai stasera, আজ সন্ধ্যায় তুমি কোথায় যাও? Dove vai stasera, এটা একটা প্রশ্ন, আজ সন্ধ্যায় তুমি কোথায় যাও। Lui lei এর বেলা, lui lei lei এর বেলা হচ্ছে va, lui lei lei va, অর্থাৎ সে অথবা আপনি যান। Lei va in ufficio, lei va in ufficio, এটা মেয়ে বাচক হইতে পারে কিংবা আপনি বাচক যখন বলি ফর্মালি তখন lei va in ufficio, সে অফিসে যায়, সে অফিসে যায়। Noi আমরার বেলা, noi andiamo, আমরা যাই, noi andiamo, আমরা যাই। Noi andiamo in vacanza, noi andiamo in vacanza, আমরা ছুটিতে যাই, আমরা vacanzaতে কিংবা ছুটিতে যাই। Voi হচ্ছে তোমরার বেলায়, voi andate, তোমরা যাও, voi andate, তোমরা যাও। যদি এখানে দেখি voi andate via subito, তোমরা কি এখনই চলে যাবে, এখনই চলে যাও, তো তোমরা এখনই চলে যাও। Voi andate via subito, এটা একটা প্রশ্ন, তোমরা কি এখনই চলে যাও। সর্বশেষ loro, loro হচ্ছে তারা, loro vanno, তারা যায়, loro vanno, তারা যায়। Loro vanno a scuola, loro vanno a scuola, তারা স্কুলে যায়, তারা স্কুলে যায়, loro vanno a scuola। আমরা মোটামুটি দুইটা ভার্ব শিখে ফেলছি, দেখে ফেলছি। সর্বশেষ যে ভার্বটা সেটা আমরা এখন দেখবো, এটা হচ্ছে il verbo stare, যে থাকা অথবা অনুভব করা। তো এই ভার্বটা দুইটা অর্থে ব্যবহৃত হয়, যে পজিশন অর্থে, যে কোনো সময় আপনি কই আছেন এই পজিশনটা যখন আমরা বলি তখন এই ভার্বটা ব্যবহার করি। মাঝে মধ্যে অনুভব, যখন কোনো কিছু অনুভব করার ক্ষেত্রে আমরা এই ভার্বটা ব্যবহার করি। তো অত বেশি কনফিউজিং হওয়ার কোনো কারণ নাই, কারণ আমরা যখন ব্যবহার করবো তখন দেখবো খুব অল্প অর্থে অনুভব করা যখন ব্যবহার করি, খুব বেশি পরিসরে না, অল্প পরিসরে আমরা এটা ব্যবহার করি। কারণ আমাদের আরেকটা ভার্ব আছে যে অনুভব করার জন্য ব্যবহার করি, সেটা হচ্ছে sentire, যেটা আমাদের আগের ক্লাসে দেখে আসছি। তো এখানে আমরা দুইটা এক্সাম্পলই দেখবো, কোন কোন সিচুয়েশনের মধ্যে অনুভব করা, কোন কোন সিচুয়েশনে আসলে থাকা অর্থে ব্যবহৃত হয়। ওকে, তো সর্বপ্রথম আমরা যদি আসি io sto, আমি আমার বেলায় io sto, আমি থাকি। এইখানে পজিশনের কথা বলা হয়েছে। যদি আমরা সেন্টেন্স বানাই io sto a casa, আমি বাসায় থাকি। Io sto a casa, আমি বাসায় থাকি। তো তোমার বেলায় যখন তুমি বলি tu stai, তুমি থাকো, tu যে তুমি থাকো অথবা তুমি অনুভব করো, tu stai। তো এইখানে যদি আমরা সেন্টেন্সটা দেখি তাহলে আমরা বুঝতে পারবো এটা আসলে কোন অর্থে ব্যবহৃত হয়েছে। Come stai oggi, তুমি কেমন আছো আজকে। তো তুমি কেমন আছো আজকে, এখানে অবশ্যই অনুভব করা যে এই অর্থে ব্যবহৃত হয়েছে। যে যখন আমরা কেমন আছে জিজ্ঞেস করি সাধারণত এই sto ভার্বটা ব্যবহার করি, stare ভার্বটা ব্যবহার করি। তো এইখানের এই সেন্টেন্সটা হচ্ছে যে অনুভব করা অর্থে। তো lui lei lei third পার্সনের বেলায় lui lei lei sta, lui lei lei sta, সে অথবা আপনি থাকেন, যেটা অনুভব অর্থ অথবা পজিশনের অর্থে। এইখানে যদি আমরা সেন্টেন্সটা দেখি তখন বুঝতে পারবো যে কি অর্থে ব্যবহৃত হয়েছে। Lei sta male, সে অসুস্থ। তো অবশ্যই যখন অসুস্থ কিংবা সুস্থ এই ব্যাপারগুলো বোঝাই তখন আসলে আমরা এই অনুভব অর্থে বোঝাই। Lei sta male, সে অসুস্থ, তার মানে বুঝিয়ে দিচ্ছি যে অনুভব করতেছে খারাপ। ওকে, তার নম্বর আমরা তারপরে যদি দেখি noi stiamo, আমরা থাকি, noi stiamo, আমরা থাকি, noi stiamo studiando, যে আমরা পড়ছি। এটা একটা প্রেজেন্ট কন্টিনিউয়াস কাল, যে বর্তমান চলমান কাল। এটা আমরা পরবর্তীতে ক্লাসে দেখবো যে কিভাবে করতে হয়। Voi state, তোমরা থাকো, voi state, এইখানে দেওয়া আছে state zitti। আপনি যদি আগে বই লাগান তাতে কোনো প্রবলেম নেই, আমরা এখানে একটা বই দিয়ে দিলাম। Voi state zitti, তোমরা চুপ থাকো। Voi state zitti, তোমরা চুপ থাকো। তার এই জিত্ত হচ্ছে চুপ থাকা। তারপর সর্বশেষ হচ্ছে loro stanno, তারা থাকে। Loro stanno, তারা থাকে। আমরা যদি এখানে প্রশ্নটা দেখি তখন বুঝতে পারবে কি অর্থ ব্যবহৃত হয়েছে। Dove stanno i libri, dove stanno i libri, যে বইগুলো কোথায় থাকে, বইগুলো কোথায় থাকে, একটা প্রশ্ন এখানে থাকা অর্থে ব্যবহৃত হয়েছে। এই ছিল আমাদের তিনটা গুরুত্বপূর্ণ ভাব, যেগুলো আমরা মোটামুটি সবগুলো দেখে ফেলছি। তো আপনার কাজ এখন এই তিনটা একদম মুখস্থ ঠোঁটস্থ করা, আর যদি সময় থাকে কয়েক হাজার সেন্টেন্স বানানো। মানে এই তিনটা ভাব আপনার ব্যবহার করতেই হবে, যে এটা ছাড়া কোনো উপায় নেই ইতালিয়ান ভাষা শেখার, অ্যাটলিস্ট ভার্ব ব্যবহার করার। ওকে, এখন আমরা দেখবো অনুশীলন পার্টটা, যে অনুশীলন পার্টে আমরা যা শিখে আসছি যে এইগুলো আসলে কিভাবে করতে হবে। তো আমরা যদি এখানে পড়ি যারা কি বলছে যে completa le frasi con la forma corretta del verbo tra parentesi, যে এইখানে যে ফ্রাজি, যে বাক্যগুলো আছে, যে বাক্যগুলা কমপ্লিট করতে যে পারেন্থেসি বা ব্র্যাকেটের মধ্যে যে ভার্বগুলো আছে ওই ভার্বগুলোর উপরে। তো আমরা দেখব হচ্ছে প্রণমিগুলা, যে কোন প্রণমি আছে, যে কোন সর্বনাম আছে ওইটা, তারপর কোন ভার্বটা আছে ব্র্যাকেটের মধ্যে, তারপর এটার কোন গচ্ছানে করব। প্রথম যদি দেখি আমরা ইও ভার্ব হচ্ছে ফারে লা তর্তা। তো আমার বেলায় ফারে ভার্বের প্রথম কোন গচ্ছানে কি হয়, ইও ফাচ্ছো লা তর্তা। আমরা যদি একটু করার চেষ্টা করি, ইও Faccio la torta, যে আমি কেক বানাই, কেক বানাই, ওকে, বা কেক করি, এখানে torta হচ্ছে কেক। Dove andare tu, সেকেন্ডটা হচ্ছে dove andare tu। তো andare ভার্বের coniugazione করা লাগবে tu এর উপরে। তো tu এর বেলায় andare কি হয়? তো যখন করি তখন এটার coniugazione vai, dove vai tu, তুমি কোথায় যাও, dove vai tu, তুমি কোথায় যাও। 3 নাম্বারটা হচ্ছে noi stare qui per un po', noi stare qui per un po'। Noi এর stare coniugazione আমাদের করা লাগবে। Noi এর stare coniugazione আমরা কিভাবে করছিলাম? Stiamo, noi stiamo, noi stiamo qui per un po', আমরা এখানে অল্প সময়ের জন্য থাকি। ওকে, stiamo থাকি, ঠিক আছে। নয়ের বেলায় 4 নাম্বারটা হচ্ছে loro fare rumore, loro fare rumore। লোরোর coniugazione কি হবে স্টারের বেলায়? Loro, loro fanno, loro fanno rumore, তারা সাউন্ড করতেছে, নয়েজ করতেছে, আওয়াজ করতেছে। Loro fanno rumore, তারা আওয়াজ করতেছে। Lei andare in centro con l'autobus, Lei andare in centro con l'autobus। এখানে lei দেওয়া আছে, এখানে আন্দারের coniugazione আমাদের করা লাগবে লেই এর বেলায়। Lei আমরা দেখে আসছি যে lui, lei, lei, যে আন্দারের coniugazione হচ্ছে va। Lei va in centro, তিনি সেন্টারে যায়, con l'autobus, বাসে করে, সে অথবা তিনি সেন্টারে যায় বাসে করে। ওকে, সর্বশেষ আমাদের আজকের ক্লাসের অনুশীলন যে voi stare molto bene oggi। তো voiয়ের স্টারের coniugazione হচ্ছে state, voi state molto bene oggi, তোমরা আজকে খুব ভালো আছো, খুব ভালো আছো, তোমরা আজকে খুব ভালো আছো। Oggi হচ্ছে আজকে, bene হচ্ছে থাকা, molto হচ্ছে অনেক, তো তোমরা আজকে অনেক ভালো আছো, এই ব্যাপারটা বুঝেছি এখানে। ওকে, আমরা মোটামুটি পুরো ক্লাসটা শেষ করে ফেলছি। আপনার যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, পরের ক্লাসে। আসসালামু আলাইকুম।